ভাই, আপনার কাছে কেমন লাগছে যে ভাই যে দুইটা মরিচ খেয়ে নিছে, কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই, আমি যদি একটা খাই, এটি গাছ পাকনা মরিচ, আমি জায়গার ডেট। ভাই কেমনে খাইলো ভাই?
শিওর?
তাইলে আমার চোখে পানি আয় পড়ছে দেয়া,
আপনার সামনে খেয়েছে নাকি স্কিপ করছে?
আমার সামনেই তো খাইলো।
শিওর?
হ্যাঁ, আমি
কি বানাইতেছেন সবুজ ভাই? জালি তো লাগতেছেন,
আরে এই যে এক একটা মরিচের টুকরা কত বড় দিতেছে, আর জানলাম না, দুই টুকরা দিছি।
এডি জাল লাগে না, এডি জাল লাগে না।
এরপরে তো জাল লাগে না। এগুলা কি বানাইতেছেন?
আচ্ছা দাঁড়ান, আপনি এডি মনি জাল লাগে না কি কয়, তো মাথা মধ্যে নষ্ট।
এর চাইতে তো
এই দুটা খাইবেন? এই দুটা যদি খাইতে পারেন আজকে আপনার জন্য, আপনি যা চান মনে করেন এদিকে যা খাইতে চান আপনার জন্য ফ্রি টোটাল জান। এই দুটো মরিচ খান, আপনি নাকি জাল করে কিরকম জাল করে আজকে দেখবো,
এই দুইটা খাইতে পারলে, এই দুইটা খাইতে পারলে তো ব্যাপারই না, এই দুইটা তো ব্যাপারই না।
শিওর?
কিরকম জাল করে কি করে দেখি আজকে,
খাইলাম আমি।
হ্যাঁ ওই ভাই কি গো, সবার দেখেন না কি গো, খালি আমি দেখলেই বলে সবাই দেখতে যায়।
জাল করে আজকে দেখবো,
এই ভাই দুইটা মরিচ বলে খাবি, দুই ফুচকায়।
সবাই দেখতে হবে। হ্যাঁ দেখবো দেখবো,
সম্ভব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো যাই, এই
হ্যাঁ
জাল করে দেখবো আজকে, সেরা জাল করে আজকে দেখবো
কেমন পারে,
শিওর?
শিওর।
কেমন জাল করে দেই।
দেখি সে কিরকম জাল করে।
পারবেন ভাই?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পারবো।
এগুলো জাল হইব না, এগুলো জাল, এগুলো দিলে হইব না
না, এগুলো হইব না, জালি লাগে না ভাই।
এটি নাকি এর কাছে জালই লাগে না, তাহলে হে দূরেই খাই দেখি আর কিরকম জাল করে।
ভাই। এত বড় একটা টুকরা জাল হইতেছেন আপনি, পারবেন তো? বুঝে হইতেছেন তো না কাবের সবার সামনে আবেগ দেখাইতেছেন?
ঠিক আছে পারবো, আমার জন্য ব্যাপার না ভাই এই দুইটা খাওয়া।
শিওর?
হ্যাঁ
তো দর্শক দেখেন সে নাকি এত বড় জাল কর দেই। দর্শক বুঝতেই পারতেছেন এই ভাই কিভাবে এই মরিচটা চাবায় চাবায় খেয়ে নিচ্ছে, আমার দ্বারা সম্ভব না। যদি আপনারা খেতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন ভাই এর থেকে বেশি জাল আমি খেতে পারি। তো দেখতে পারতেছেন ভাই পুরাই অবাক, আমি কিছু বলতে পারতেছি না, যা আপনারা বলার অবশ্যই কমেন্টে বলে দেন। ভাই এই যে ভাই দেখতে পারছেন কি সুন্দরভাবে বোমা মরিচটা চাবায় চাবায় যেভাবে খাচ্ছে, এর অনুভূতিটা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে সেই ভালো লাগছে। হ্যাঁ, যে এই মরিচটা খাইছে এটা দেখে আমি তো অবাক, আমি পুরাই অবাক। তো এই যে মনে হয় না, যাই হোক, না না, এটা আমার দ্বারা সম্ভব হবে না, পসিবল না।
একটা কি আপনি খেতে পারবেন?
যাই হোক, 100 টাকা কিন্তু হয় না এটা আসলে।
দর্শক আপনাদের মধ্যে যদি অবশ্যই, দর্শক আপনারা যদি অবশ্যই যদি খেতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন যে ভাই আপনার কাছে কেমন লাগছে যে ভাই যে দুইটা মরিচ খেয়ে নিছে, কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই, আমি যদি একটা খাই, এটি গাছ পাকনা মরিচ, আমি জায়গার ডেট। ভাই, এইগুলো মরিচ দেখলেই তো পানি আয় পড়ে।
উনি কি শিওর?
ভাই কেমনে খাইলো ভাই? তাইলে আমার চোখে পানি আয় পড়ছে দেয়া,
আপনার সামনে খেয়েছে নাকি স্কিপ করছে?
আমার সামনেই তো খাইলো।
শিওর?
হ্যাঁ, আমি নিজেই তো আমার চোখে পানি আয় পড়ছে আর দেয়া খাওয়া দেখা।
এর কিচ্ছু হয় না এখন পর্যন্ত, হাসতেছে এখনো।
ভাই আজকে আপনি যা করছেন আমি মনে হয় আজকে বাসায় ঘুমাইতে পারব না, তা আফসোস। যাক আমার মজাও কিন্তু পাইছে আলহামদুলিল্লাহ যে এত জাল আপনি খেয়েছেন। তো আমার ভাই কিন্তু কথা দিয়েছিল আপনি আমাদের এখানে যা আছে এবং যা খেতেছেন তাই আজকে আপনাকে খাওয়ানো হবে। তো ভাই তো চ্যালেঞ্জে হেরে গেছে, অবশ্য ভাইকে আর কিছু বলার নাই। এবং আজকের প্রতিযোগিতার বিজয় আপনি হয়েছেন। তা আজকে আপনি কি খেতে চান আমাদের থেকে এবং আমার ভাইয়ের পক্ষ থেকে?
যাই হোক ভাই, এত কিছু আমার খাওয়া লাগবো না, আমরা একটু আনন্দ করছি, এতে আমি খুব খুশি। আমরা এখানে যে কয়জন আছি তাদেরকে সবাইকে আমাদের এখানে স্পেশাল গরুর চাটা যায়, ওইটা সবাই খাওয়াই দেবেন, এতেই আমি খুব খুশি।
শিওর?
হ্যাঁ, আর কিছু খাওয়াইতে হবে
যাক তাহলে আমি ভাইয়ের জন্য একটা হাতে তালে দিয়ে ভাই এত সুন্দর একটা কথা বলছে, তো আপনি কি এত সন্তুষ্ট? আপনি
সন্তুষ্ট, সমস্যা নাই, আমি হারছি তোকে ভাই, যেটা চাইবো এটাই কইছি।
আমরা সবাই একটা হাই দিয়ে দিই তাহলে।
ঠিক আছে।
তো।